আজকে বাচ্চাদের কি খেলা দেখাচ্ছ?
হ্যাঁ বলো। বাচ্চাদের দেখো, এই রংটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, রং তো দেখতে পাচ্ছি।
এত সুন্দর রংটা, এটা কি হবে জানো?
হ্যাঁ,
এটা গোপ আঁকা হবে।
ওরে বাবা,
এবার কিভাবে গোপ আঁকা হবে সেটা তোমাদের দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না।
বাহ, তা হোক, চলো হোক। আচ্ছা ঠিক আছে, এবার বাচ্চারা বাচ্চাদের গোপ আঁকবে, তাই তো?
হ্যাঁ, দুজন দুজন, দুটো টিম আছে, টিম এ, টিম বি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তোমরা আজকে দেখো একটা কি সুন্দর রং নিয়ে একটা সুন্দর বাচ্চাদের খেলা আরম্ভ করেছি। এই খেলায় তোমরা যদি খুশি হও তাহলে তোমরা লাইক করবে এবং যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবে। আর তারপরে সাবস্ক্রাইব করে বাচ্চাদের একটু খুব আনন্দ দেবে, তাহলে ওরা একটু আনন্দ পাবে।
তা শুরু করো।
3, 2, 1, start!
পিছন চলে আসো আমার দুই টিমের। এবার তুমি এখানে ক্লিক করো।
এই
এই দেখো, নাও নাও, কি করে এটা নিয়ে এক পাশে গোপাক হবে।
এক পাশে, হ্যাঁ এক পাশে, এক পাশে, এক পাশে, ব্যাস ব্যাস।
দেখো দেখো দেখো,
যাও, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলে আসো। তুমি
করো করো। এই হয়নি হয়নি হয়নি, এই যে
রেডি, গো পাকা হয়ে গেছে অলরেডি। এই বাবা, ছেলেরা মেয়েদের গো পেকে দিচ্ছে। ব্যাস
হয়ে গেছে।
আর বলছে না না, আর বলছি।
হয়েছে হয়েছে হয়েছে।
ব্যাস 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 ব্যাস, এক পাশে গো পাকা হয়েছে, এক পাশে, এক পাশে।
এবার সবাই চলে যাও।
সবাই পিছনে যাও, পিছনে যাও, যার হয়েছে পিছনে যাও, করো।
ও
এই তুমি ওকে গো পেকে দাও।
ওই দেখো, মুখ দেখ
বাবা দেখাও দেখি কিরকম গোপ হয়েছে। বাবা বাবা,
এবার তুমি করো।
পিছনে।
রিজু রিজু আসো, এই যে রিজু, এই যে রিজু, যিশু যিশু
যিশু আসবে।
যিশু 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 করো, যিশু করো।
যিশু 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 করো। এই হয়নি।
হলো না।
এবার তুমি ওকে মেয়ে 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 লেডিস লেডিস, হ্যাঁ বোন বোন। এইবার ওর গোপেকে দাও, এইবার ওর গোপেকে দাও। হাফ গোপ, হাফ গোপ, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, চলো দাও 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 দাও, হ্যাঁ আরো আরো লম্বা করে, এই তো হাফ গোপ, ব্যাস, পরে ফুল গোপ হবে।
এবার আমি,
এবার ও করবে, ও করবে।
তুমি ফ্লিপ করো, হ্যাঁ ফ্লিপ করো, হ্যাঁ করো, ফ্লিপ করো।
গোপাতে হবে। এ বাবা,
হয়নি, যাও।
এবার আমি রিজু, তোদের এক টিম করবো।
এই রিজুর গোপ, আমার দিকে তাকাও।
রিজু আবার ভালো করে আঁকার জন্য কে
হ্যাঁ, আরে বাহ বাহ, কি ডিজাইন গোপ।
আমি
এই এবার ওর ফুল গোপ, ফুল গোপ, ফুল গোপ। বা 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 ফুল গোপ।
চলে যাও।
এই ওর ফুল গোপ, ফুল গোপ, ফুল গোপ, ওর ফুল। আমার দিকে তাকাও দেখি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি আমি এবার দাঁড়া না, তোদের দুজনেরও হবে। হ্যাঁ
এবার এবার তুমি করো, করো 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 করো। এই যা।
হয়নি, যাও পিছনে যাও। এবার তুমি করো। এই দাঁড়িয়ে গেছে আর ফুল গোপ, ফুল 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 গোপ। ওরে বাবা, ফুল গোপ হয়ে গেছে।
এবার ওই করো, ও করো।
হ্যাঁ করো করো করো।
ও ভাই পারবি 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 পারবি।
প্লেটটা মাঝখানে দাও, নাহলে প্লেটটা উল্টে দেবে। হয়নি। রিজু, রিজুর ফুল গোপ হবে।
এই যা।
রিজু
হয়নি। যিশুর তো ফুল গোপ হয়ে গেছে, এবার নাকে দেবে। এবার যিশুর নাকে দাও, নাকে লম্বা করে নাকে, নিচ থেকে উপরে, হ্যাঁ আস্তে করে, হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, ব্যাস।
কে করবো? ওখানে করে দে। আমার এখনো একটা মুখ আছে।
এবার যিশু
এবার যিশু করো, যিশু করো।
করো।
এর আমি দুটো গোপ করেছি।
যিশু এখনো ওর হয়নি, দেখ ওর মুখটা।
যিশু দেখ ওর ফ্রেশ। এই হাফ গোপ, হাফ গোপ, হাফ গোপ, হাফ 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 হাফ. বাহ,
গাদল গাদল।
আস্তে রাখ ভালো করে।
নাও আবার করো।
আমি মুখ খালি রাখি।
এই এবার নাকে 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 না, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এবার আমি
আরে আরে ওকে তো দিয়েছে, ও তো ফ্লিপ করবে।
ওই মেঘনার করে দিবি।
করো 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 করো।
মেঘনা পুরো মুখ মুড়ি মুখ কেউ করলিস না।
যা। যিশুর কি করে?
এই এবার রিজুর ফুল গোপ, আমার দিকে তাকাও, রিজুর ফুল গোপ।
ওদিকে হবে না। আর লেগে
ওরে বাবা, এই না না কি গোপ ভাঙিয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, চলো।
হবে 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 হবে
এই তার মানে নাকে নাকে, ওপর থেকে নাকে।
হবে হবে।
কলো, হয়নি।
এই যা, হলো না।
দাঁড়া মাসি দাঁড়া, এবার এরো একটা গোপ দেবো।
এর একদিকে আছে, একদিকে।
এই ওর একদিকের ফুল গোপ হবে, ফুল গোপ।
এবার ঠিক আছে।
যা, হলো না।
যা হয়নি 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 হয়নি
ফুল গোপ দেবো আমি।
হয়নি।
তুই এটা করতে পারবি।
নাকে।
রাখে রাখে রাখে।
তার মানে ছেলেদের টিম হেরে গেল। ছেলেদের দেখি সবাই তিনজনের ফুল কমপ্লিট।
যা।
ছেলেদের আমাদেরকে দেখাও, তার মানে ছেলেদের তিনজনের ফুল কমপ্লিট। আর দেখি মেয়েদের, মেয়েদের, ও মেয়েদের হাফ গোপ, ফুল গোপ দুটো, নাকে একটা।
মেয়েদের হাফ একটা।
তার মানে ছেলেরা হেরে গেছে। চেয়ার করো।
নাও গিফট দাও, gift gift gift.
Hello hello.
Hero hero.
আমি দুটো একসঙ্গে মেরেছি ওকে।
নাও দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। মেয়েরা জিতে গেছে, মেয়েদের গিফট দাও।
এ টিম, এ টিম তো, এ টিম।
হ্যাঁ
বি টিম, বি টিম
হ্যাঁ,
মেয়েদের বি টিম মেয়েরা জিতে গেছে, ওদের একটা করে প্রাইজ দেওয়া হচ্ছে।
জিতে গেছে,
ব্যাস। এই হেরো টিমদের সান্ত্বনা প্রাইজ দেওয়া হচ্ছে। নাও রিজু।
Hero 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 hero, জামাইও লাগিয়ে দিয়েছে।
এবার সবাই আমার দিকে তাকাও, লাইন লাইন ধরে দাঁড়াও দেখি। হ্যাঁ লাইন না মানে পাশাপাশি পাশাপাশি দাঁড়াও, এই তো।
Like, comment, subscribe.
আবার আমার দিকে তাকাও।